রাবণের। ও মায়েরা, এই যে আমার ভাইরা, একশত পুত্র কার ছিল? রাবণের। আপনারা ভালো করে বলেন, রাবণের ছিল? আ রাধে রাধে। গান্ধারী ধৃতরাষ্ট্রের, তাই না? ধৃতরাষ্ট্র একটা হলো অন্তরঙ্গ আর একটা হলো বহিরঙ্গ বাবা হরিবল। আমরা জানি কুরুক্ষেত্রের রাজার নাম ছিল ধৃতরাষ্ট্র। তাহলে এই সংসারে কিন্তু ধৃতরাষ্ট্র আছে বাবা হরিবল, তাই না? তাহলে এই সংসারে ধৃতরাষ্ট্রকে, আমাদের এই দেহটা হলো একটি রাষ্ট্র বাবা হরিবল। আমাদের দেহটা হলো একটি রাষ্ট্র, আর এই দেহ রাষ্ট্রটাকে ধারণ করা যাদের ক্ষমতা আছে বাবা, এই সংসারে তারাই হলো ধৃতরাষ্ট্র। তা আমরা গীতায় পড়ি না সঞ্জয় আছে তো বাবা, তাই না? আমার কথা কি বোঝা যায়? বোঝা যায়? হরি বল যায়। আমরা গীতায় পড়ি না বাবা সঞ্জয় আছে তো, তাই না? তাহলে সঞ্জয়টা কে? সঞ্জয়টা হলো ধৃতরাষ্ট্রের জ্ঞান, ধৃতরাষ্ট্রের বিবেক। তাহলে আমাদের জ্ঞান দেবে কি? আপন আপন গুরুর চরণ বাবা হরি বল। ভগবান শ্রী কৃষ্ণ অর্জুনকে সঙ্গে করে নিয়ে রথে উঠে তিনি যুদ্ধ করেছিলেন বাবা। তাহলে ভগবান শ্রী কৃষ্ণ তিনি অর্জুনকে সঙ্গে করে নিয়ে যেই রথে উঠে তিনি যুদ্ধ করেছিলেন, সেই রথে কয়টি ঘোড়া ছিল বাবা হরি বল? ও মায়েরা, কয়টি ঘোড়া ছিল?
তিনটি। তিনটি।
আমরা তো সনাতন ধর্ম, তাই না? আমাদের ধর্মের কিছুটা হলেও তো আমাদের শিখে রাখতে হবে বাবা হরি বল। কয়টি ঘোড়া ছিল? ছয়টি হরি বল, তাই না? দেখুন, যা আছে বিশ্ব ব্রহ্মাণ্ডে তা আছে আপন আপন আমাদের নিজ দেহ ভাণ্ডে বাবা হরি বল। এই যে দেহটা, আমাদের দেহটা হলো একটি রথ বাবা হরি বল। আর এই দেহরথে আমাদের সঙ্গীয় দিবানিশি ছয়টি ঘোড়া আমাদেরকে ধরে ধরে টানছে বাবা। কি কি? কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য। এই দেহের এক এক ঘোড়া এক এক দিকে পরিচালিত আছে বাবা। কে বলে ভালো কর্ম করব, কে আবার মন্দ দিকে নিয়ে যায় বাবা হরি বল। যে ভগবান যে কৃষ্ণ যুদ্ধ করেছিলেন অর্জুনকে সঙ্গে করেনি, তিনি কতদিন যুদ্ধ করেছিলেন? কতদিন গো বাবা?
এক মাস।
কতদিন যুদ্ধ করেছিলেন?
সতেরো দিনও না, উনিশ দিনও না, তাই না? তিনি আঠারো দিন ধরে যুদ্ধ করেছিলেন। তাহলে ভগবান শ্রীকৃষ্ণ তিনি আঠারো দিন ধরে কেন যুদ্ধ করলেন? কারণ আ জমি দখল করার জন্য? আ না, ভগবান জীবের আঠারো মোকাম তিনি জয় করেছিলেন। নিতাই গৌর হরিব
হরিব নিতাই গৌর হরি হরি।
যখন যুদ্ধ শেষে ভগবান শ্রীকৃষ্ণ যখন পঞ্চপাণ্ডব জয় হয়ে গেল বাবা, যখন যুদ্ধ শেষে কৃষ্ণ ওই রথ থেকে নেমে গেলেন, হঠাৎ অর্জুন পিছনে তাকিয়ে দেখলেন, যখন ভগবান শ্রীকৃষ্ণ রথ থেকে নেমে গেলেন, ওই রথটি তখন আগুনে পুড়ে ছাই হয়ে গেল বাবা। অর্জুন কৃষ্ণকে জিজ্ঞাসা করলেন, হে কৃষ্ণ, তুমি এতদিন যে সাজানো গোছানো রথে উঠে তুমি যুদ্ধ করলে, যখন তোমার যুদ্ধ করা শেষ হয়ে গেল, ওই রথটা যে আগুনে পুড়ে ছাই হয়ে গেল। কৃষ্ণ বললেন, হে অর্জুন, আমি একবার যেই দেহ রথে উঠে আমি যুদ্ধ করি, ওই দেহ রথে আমার যখন যুদ্ধ করা শেষ হয়ে যায়, ওই দেহ রথটি তখন আগুনে পুড়ে ছাই হয়ে যায়।
আহা
অর্জুন বললেন, হে কৃষ্ণ, এর আগে তো তুমি রথে উঠেছ, কয় তখন তো আগুনে পুড়ে ছাই হয়ে যায়নি। কৃষ্ণ বললেন, হে অর্জুন, আমি যখন দেহ রথ থেকে নেমে আসি, কোন কোন দেহ রথে আমি তখন পবন রেখে আসি। হরিব, পবন মানে বাতাসে বাবা। এই যে আমাদের নাসিকা যে একুশ হাজার ছয় শতবার আমাদের নিঃশ্বাস আসা যাওয়া করছে, ভগবান শ্রী কৃষ্ণ বললেন, এটাকে তোমরা কন্ট্রোল করে রাখো, এটাকে তোমরা ধারণও করে রাখো। তে আমরা গীতায় পড়ি না বাবা, কুরুক্ষেত্রে মাঠ আছে তো, তাই না? তাহলে আমাদের এই কুরুক্ষেত্রে মাঠ কোনটা? এই সংসার চিত্রটাই হচ্ছে একটা কুরুক্ষেত্রে মাঠ বাবা। আর এই সংসার কুরুক্ষেত্রে মাঠে ছেলে মেয়ে, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব,
আহা
এদের সঙ্গে যখন খেলা খেলিতে খেলিতে হঠাৎ করে যখন তোমার এই প্রাণ পাখিটি যখন চিরজনমের মতো বিদায় নিয়ে চলে যাবে, এই সংসারে যত তোমার ভালোবাসা, স্ত্রী পুত্র বন্ধু আর বান্ধব আছে, তারা সবাই মিলে তোমার এই সুন্দর দেহটা ওই কৃষ্ণ নামে সাজিয়ে দিয়ে চারিজনা দোলাতি করে কাঁধি করে নিয়ে চলে যাবে। আর যত তোমার ভালোবাসার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন ছিল, সেদিন তারা সবাই মিলে দূরে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখিবি। সেদিন মরা বলে তোমার কাছে তো কেউ আসবে না।
হরিবল।
কিন্তু আমার ভগবানে বললেন, অর্জুন রে, যদি ভক্ত সবাই থাকিতে আমায় ডাকার মতো ডাকিতে পারে, আমি কথা দিলাম সেদিন যাওয়ার কালে যদি তার সঙ্গে কেউ না থাকে, আমি সেদিন নিজ বান্ধব হয়ে সেই ভক্তের সঙ্গে আমি সঙ্গে যাব।
হরি অর্জুন রে, আমি সেদিন নিজ বান্ধব ওরে সে ভক্তের সঙ্গে আমি সেদিন সঙ্গে যাব।
যখন ভাবি তার আপনি বলিতে আর ভাবে কেউ রবে না।
আহা
আমি সেদিন নিজ বান্ধব হয়ে
হরিবল
সে ভক্তের সঙ্গে যাব।
সেদিন আপন বলিতে কেউ কেউ থাকবে না, সেদিন নিজ বান্ধব হয়ে আমি তার সঙ্গে যাব।
হরিবল। হরে যেদিন তার আপন বলতে ভাবে, হরে আপনে বলতে ভাবে ভাবে আর কেউ রবে না। ওরে মো আমি সেদিন নিজ বন্ধ হয়ে আমি সেদিন তার সঙ্গে ওরে সঙ্গে যাব।
সেদিন দিও প্রভু তোমার
আহা
ওই চরণ ছায়া।
ওগো তুমি সেদিন দিও প্রভু তোমার তোমার ওই চরণের ছায়া।
যেদিন আমি ছেড়ে যাব
আহা
এই ভবের মায়া,
হরিবল
সেদিন দিও প্রভু তোমার ওই চরণ ছায়া।
সেদিন ছেড়ে
আহা,
যাব এই ভবের মায়া,
হরিবল
সেদিন দিও প্রভু তোমার চরণ ছায়া।
যেদিন আমার আপন বলিতে
হরিবল হরিবল।
ভবে আর কেউ রবে না, সেদিন চরণ ছাড়া কর না গো।
আমার আপন বলেতে ওরে ভাবে কেউ রবে না,
দিও প্রভু চরণ ছায়া,
যেদিন আমার আপন বলেতে কেউ রবে না,
দিও প্রভু চরণ ছায়া,
যেদিন আমার আপন বলতে কেউ রবে না,
সেদিন দিও প্রভু চরণ ছায়া,
আমার আপন বলতে কেউ রবে না,
দিও প্রভু চরণ ছায়া,
আমি আর কোন চাই না প্রভু,
দিও তোমার চরণ ছায়া,
জগতে আর কোন ধন চাই না প্রভু,
দিও তোমার চরণ ছায়া,
আমার আপন বলতে কেউ রবে না,
নিতাই গৌর হরি বল হরি বল।
চরণ ছায়া,
আমার আপন বলতে কেউ রবে না।
দিও তোমার চরণ ছায়া,
আমি আর কোন ধন চাই না প্রভু,
দিও তোমার চরণ ছায়া,
আমি আর কোন ধন চাই না প্রভু,
দিও তোমার চরণ ছায়া,
আমার আপন বলতে কেউ রবে না,
দিও তোমার চরণ ছায়া,
আমার আপন বলতে কেউ রবে না।
দিও তোমার চরণ ছায়া।
যেদিন আমার আপন বলতে ভাবে আরে কেউ রবে না, সেদিন তুমি দিও প্রভু ওগো তোমার চরণ ছায়া।
ভগবান।